বুদ্ধিমতী আর স্মার্ট মেয়েদের চেনা যায় এই কটি টিপসের দ্বারা। নাম্বার 1, বুদ্ধিমতী স্মার্ট মেয়ে তাকেই বলে যে সব কাজ বিবেচনা করে করে। নাম্বার 2, তার রূপের কেউ প্রশংসা করলে সহজে কিন্তু গলে যায় না, কারণ তারা জানে যে এটা একটা ট্র্যাপও হতে পারে তার জন্য। নাম্বার 3, প্রয়োজনে মানুষকে কাজে লাগাতে পারে এই সমস্ত মেয়েরা। ফালতু কথাবার্তা বলে সময় নষ্ট করে না যার তার সাথে। নাম্বার 4, নিজের লাভ ক্ষতিটা কিন্তু বুঝে চলে, শুধু শুধু একটু কিছু হলেই প্যানিক করে না, বরং উপস্থিত বুদ্ধি দিয়ে সবটা সামলাতে পারে। নাম্বার 5, নিজের বয়ফ্রেন্ডের কাছে নিজের সবটা কিন্তু বিলিয়ে দেয় না, ওয়েট করাতে জানে বিয়ে পর্যন্ত। এই সমস্ত মেয়েরা সবসময় নিজেকে মেনটেন করে চলে, সবসময় নিজেকে ফিট অ্যান্ড ফাইন দেখায় সবার কাছে। নাম্বার 6, সবসময় নিজের দুঃখ কষ্ট সবাইকে বলে বেড়ায় না, নিজের মধ্যে প্রাইভেসি বজায় রাখতে পারে। নাম্বার 7, বুদ্ধিমতী মেয়েরা কিন্তু একটু কৃপণ স্বভাবের হয়, অর্থাৎ ফালতু খরচ করে না, খুব বুঝে খরচ করে এই সমস্ত মেয়েরা। এই সমস্ত মেয়েরা ফেসবুক ব্যবহারের ক্ষেত্রে ছেলেদের কথায় কিন্তু গলে যায় না, বরং তাদের সাথে কথা বলে চালাকি করে জেনে নেয় যে কোন ছেলেটা কেমন। নাম্বার 8, বুদ্ধিমতী মেয়েদের চুল লম্বা আর বড় হয়, তারা শাড়ি পরতে পছন্দ করে। এছাড়াও তারা সবসময় নিজেদের অ্যাটিটিউড বজায় রাখে ছেলেদের কাছে, এরা সবাইকে কিন্তু পাত্তা দেয় না। নাম্বার 9, বুদ্ধিমতী মেয়েরা এত সহজে কিন্তু সুন্দর হ্যান্ডসাম ছেলেদের প্রতি ইমপ্রেস হয় না, আগে দেখে যে ছেলেটার রূপের সাথে তার কথাবার্তা সব চরিত্র কেমন। নাম্বার 10, বুদ্ধিমতী মেয়েরা পড়াশোনায় ভালো হয়, তারা স্মার্ট হয় সব কিছুতে, সুন্দর কথা বলে সবার হৃদয় জয় করতে পারে। বুদ্ধিমতী মেয়েরা নিজের ফ্যামিলিকে ভালোবাসে, তারা সেই সব ছেলেদেরই জীবনে চায় যারা তার সাথে সাথে তার ফ্যামিলিকেও ভালোবাসবে, তাদের খেয়াল রাখবে। নাম্বার 12, বুদ্ধিমতী মেয়েরা কিন্তু বেশি কথা বলে না, এরা সাজতে ভালোবাসে আর সুন্দর পোশাক পরে সবসময়। নাম্বার 13, বুদ্ধিমতী মেয়েরা কিন্তু অবসর সময়ে যোগা করে, ফ্যামিলির সাথে সময় কাটায়, গান শুনতে, ছবি আঁকতে ভালোবাসে। ফেসবুক মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে অযথা চ্যাট করে তারা কিন্তু সময় খরচ করে না। নাম্বার 14, বুদ্ধিমতী মেয়েরা প্রেমে ধোঁকা খেলে সাময়িক কষ্ট পেলেও কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব মুভ অন করে এবং দ্বিতীয়বার প্রেম করার আগে 10 বার অন্তত ভাবে। এছাড়া বুদ্ধিমতী মেয়েরা কিন্তু লাজুক প্রকৃতির হয়, আর এরা যদি কারোর সাথে ভালোবাসা করে তো যদি তাকে মন থেকে চায় তাহলে ছেলেটির পরিবারের সাথে দ্রুত কথা বলতে চায়। তো ফ্রেন্ডস, তুমি কি এরকম নাকি তোমার আশেপাশের কেউ এরকম? যদি এরকম স্বভাবের কেউ তোমরা হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা বুদ্ধিমতী মেয়ে।